শুভ সন্ধ্যা বন্ধুরা, বনি মণ্ডল চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে দেখো 8টা 20-র মতন হতে যায়। তো এখন বেরিয়ে পড়েছি উল্টো রথের মেলা দেখতে। তো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর চলো রথের মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা। মেলা চলছে নাকি না?
দেখতে পাচ্ছ বন্ধুরা, রথের সামনে চলে এসেছি। আর সামনের দিক দিয়ে রথটা দেখাতে পারিনি কেন, প্রচণ্ড ওখানটা ভিড়। এই দেখো, তার জন্য আমরা সাইডে চলে এসেছি, তোমার দাদাভাই আর আমি। এসে দেখো ঠাকুরটা দেখাচ্ছি, মালা পরাচ্ছিল, কেউ সন্দেশ দিচ্ছিল ঠাকুরের জন্য। আর প্রচণ্ড ভিড় মেলায়, প্রচণ্ড ভিড় বন্ধুরা। আর এই দেখো মোল্লা গেটের ভেতরে যে ঠাকুরটা, সেটাই মন্দিরটা তোমাদেরকে দেখালাম। আর এই দেখো কত লোক হয়েছে দেখেছো। আর আমি দাদার হাতে ফোনটা দিয়ে আমি ওদিকে চলে গেছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, মেলাতে রথ দেখে আবার বাইরের দিকে বেরিয়ে এসেছি ঠাকুর দেখে। বেরিয়ে আসার পর দেখো মেলার সামনেটা বলছিল লাফিং দোলনা। তো দেখো তার মধ্যে আমার মেয়ে উঠে পড়েছে আর কিরম লাফাচ্ছে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে, দুমদুম করে পড়ে যাচ্ছে। তো ওখানটা ভীষণ অন্ধকার ছিল, তো একটু লাইটটা ওখানটা অন্ধকার অন্ধকার টাইপের লাগছে, তো কিছু মনে করো না বন্ধুরা। তো দেখো লাফাতেই আছে, লাফাতেই আছে।
কোনটা? সেই দেখতে তুমি ঠিক আমার, ওটাই আমার। তাই বলছি বাইক মানে চলে যাবে কে যতবার মেলায় যাই এই আবার দাঁড়িয়ে আবার এখন চলে গেছি না, এই দেখতে চলে চলবে পাগল নাকি?
ভয় নেই গো, একটু ভয় নেই।
ভয় না করাই ভালো।
তোর ভয় আছে? কতক্ষণ ধরে চলবে?
চালাবে।
আর এবার দেখো আমরা চলে এসেছি মেলার ভেতর। আর মেলার ভেতরে দেখো কত জিনিস বলছে আর কত ভিড় দেখো বন্ধুরা, প্রচণ্ড ভিড়, দেখতেই তো পাচ্ছ প্রচণ্ড ভিড়। তো কোথায় ঢুকবো বুঝতে পারছি না, ঘুরতে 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 টুকিটাকি জিনিস কিনে চলে এলাম। তো চলো দেখতে থাকি। আর এদিক ওদিক থেকে বেরিয়ে দেখো আবারও চলে এসেছি হাঁটতে হাঁটতে লজেন্সের দোকানে। লজেন্সের দোকান থেকে, লজেন্স পাঁপড়ের দোকান থেকে কিছু লজেন্স কিনে নিয়ে আমার মেয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো ভিডিওটি ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, শুভরাত্রি।